বন্ধ করতে করতে তিন পার্বত্য জেলায় বন্ধ হয়ে গেল। রোয়াংছড়ি, রুমা, থানচি, রাঙামাটি, খাগড়াছড়ি, আলীকদম সব জায়গায় বন্ধ হয়ে গেল। অবশেষে সব কিছু বন্ধ হয়ে গেল। আমাদের থানচিতে বন্ধ 1 বছর হয়ে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি করে, আর কিছু না, বেশি করে শেয়ার করে দিলে হবে। লাইক কমেন্ট চাচ্ছি না আমি, বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবার চোখে যেন পড়ে ভিডিওটা। বন্ধ করতে করতে আমাদের থানচি বন্ধ করে দিল, 1 বছর হয়ে গেল। আলীকদম, রুমা, রোয়াংছড়ি সব কিছু বন্ধ করে দিল আজকের থেকেই। পাহাড় বলতে ঘুরার কোনো জায়গা থাকলো না আর, সব কিছুই বন্ধ হয়ে গেল। আমাদের থানচিতে বন্ধ হয়ে গেল, প্রায় 1 বছর হয়ে গেল। অবশেষে আলীকদম একটা খোলা ছিল উপজেলা, আলীকদম একটা জায়গায় খোলা ছিল, খাগড়াছড়ি একটা জায়গায় খোলা ছিল, এখন অবশেষে এগুলো বন্ধ হয়ে গেল। পাহাড়ের মধ্যে ঘুরার কোনো জায়গাই থাকলো না আর পর্যটকদের, পাহাড় ঘুরার কোনো জায়গায় থাকলো না, অবশেষে সব কিছুই বন্ধ হয়ে গেল। সবাই দোয়া করেন পরিস্থিতি যেন সুন্দরভাবে ঠিক হয়ে যায়, সুন্দরভাবে যেন সবাই চলতে পারি, আবার আগের মতো যেন পর্যটক ভাইদের সাথে ঘুরতে পারি। একটা জায়গা ছিল আলীকদম, যে আলীকদমের মধ্যে কয়েকটা ট্যুর করছি আমি, কয়েকটা ট্যুর করছি অনেকজনের সাথে। অবশেষে সেই আলীকদমটাই বন্ধ হয়ে গেল। এখন মারায়ংতং, মিরিঞ্জা ভ্যালি সব কিছুই বন্ধ হয়ে গেল। এখন ঘুরার কোনো পাহাড়, কোনো ঘুরার জায়গা থাকলো না আর, সব কিছুই বন্ধ হয়ে গেল অবশেষে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য যেন পরিস্থিতি ঠিক হয়ে যায়। এভাবে আর কতদিন থাকতে হবে পর্যটকহীন থানচি, রুমা, রোয়াংছড়ি, আলীকদম সব কিছুই তো বন্ধ হয়ে গেল অবশেষে। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি পরিস্থিতি ঠিক হয়ে যায়, যেমন সব কিছু যেন উন্মুক্ত করে দেয়, পর্যটক ভাইরা যেন নিঃস্বাধীনতায় ঘুরতে পারে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা খুবই কষ্টে জীবন যাপন করতেছি। এখন তিনটা উপজেলা ছিল, এখন সাতটা থানায় পুরোটাই বন্ধ হয়ে গেল ট্যুরিস্ট। এখন সব কিছু তিন পার্বত্য জেলায় পুরোটা বন্ধ। এখন সবাই কষ্ট পায়, আমরা কষ্ট পাচ্ছি 1 বছর আগের থেকে, এখন এরা রিসেন্টলি থেকে কষ্ট শুরু হবে আর কি সবার। সবাই দোয়া করবেন যেন পরিস্থিতি আবার আগের মতো চলে আসে।